হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম। আজকে কী বার? আজকে বুধবার, আজকে 2রা অক্টোবর, গান্ধী জয়ন্তী। তো এখন আমি আমার একটা চ্যানেলের কাজ করে উঠলাম, এখনও এডিটিং বাকি আছে। তো এখন রাত্রির 8:53 বাজে। একটা কথা শেয়ার করতে আসলাম। আমি এখন চুইন গাম খাচ্ছি। তা রূপসা এটা মুখ দিয়ে ফুলাতে পারে, তা আমাকে বলছে প্রথমে চুইন গামটা রোল করো। আমি এরকম করলাম, বলছে জিভের ওপরে ঠেকাও, ঠেকালাম। আমার তো জিভের ওপরে ঠেকছে না, আমার দাঁতে আটকে যাচ্ছে। আবার অনেক কষ্টে যখন নিচ্ছি, বলছে জিভের নিচে কিছুটা নিয়ে যাও, দিয়ে আমার বলছে ফুঁ দাও, ফুলে বেলুন হয়ে যাবে। আমি করতে গিয়ে দেখি ফু বেরিয়ে যাচ্ছে, অথচ ফুটো ফুটো হয়ে গেছে, হচ্ছে না, আমি পারছি না। চুইনগাম খাই না, তা এখন একটু কি মনে হলো, ও দেখছি চুইনগাম চিবাচ্ছে। তাহলে একটা দে তো দেখি কিরম খেতে লাগে। অনেক দিন ছোটোবেলায় খেয়েছি, অনেক দিন তো খাইনি। তো অনেক সময় চকলেট টকলেট খেতে হলে কি হয়, রূপসার কাছে বাবুর কাছে চাই, ওরা চকলেট টকলেট খায়, তো মনে হয় যে সে ছোটোবেলাকে ফিরে পেয়েছি। তো চুইনগামটা ছোটোবেলায় খেতাম, খেতে আবার থুতু করে ফেলে দিতাম, এটা গিলে খেতে নেই। তা রূপসারা দেখি ওটা আবার ওই যে ইয়ের মধ্যে করে বের করে, যে প্যাকেটটা থেকে ওটার মধ্যে আবার ঢুকিয়ে আবার ফেলে দিয়ে আসে, নাহলে রাস্তায় কারো গায়ে টায়ে লাগবে, ওটা একটা আলাদা জায়গায় ফেলে। তো আমিও ছোটোবেলায় খেয়েছি এই চুইনগামগুলোই, কি সুন্দর চিবাতে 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 যেই মিষ্টিটা চলে যেত আমি ফেলে দিতাম। এখনও চিবালাম, চিবাতে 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 একটা মিষ্টিটা কমে গেছে। এখন আমার ছোটোবেলাকার কথা মনে পড়ছে, তাই তোমাদের শেয়ার করতে আসলাম। আর একটা কথা, আজ তো মহালয়া, 2রা অক্টোবর, দুটো জিনিস একসাথে পড়েছে, একটা গান্ধী জয়ন্তী আর একটা মহালয়া। রূপসার আজকে ছুটি স্কুল। তো রূপসারা যাচ্ছে 4 তারিখে কাকিনাড়া কেভিতে, ওদের গানের প্রোগ্রাম আছে। তো যাই হোক, ওদের স্কুল থেকে নিয়ে যাচ্ছে। ভোর 4টের সময় মানে এখান থেকে বেরিয়ে যাবে।
মানে 4টের সময় বাড়ি থেকে বেরোতে হবে। ওখানে 5টায় গাড়ি ছাড়বে, মানে যেখান থেকে ওদের স্কুল থেকে যে গাড়িটা ছাড়বে, তারপরে ওরা যাবে ওখানে, কিন্তু আবার আসবে হয়তো রাতে, কিন্তু যদি ওরা পজিশন পায় ওরা আবার সেদিনকে থেকে যাবে। তাই জন্য ওরা একটা ব্যাগ গুছালাম। ব্যাগে কি কি জামা নিয়েছে শোনো, তোমাদের শেয়ার করলেই ভালো হতো, দাঁড়াও যদি পারি সে শেয়ার করে দেবো। ওই আমরা ওই প্যান্টগুলো পরি না, কি বলে ওগুলোকে রূপসা, পালাজু, প্লাজু, প্লাজু, ওইগুলো ছিল। তা ওগুলো আমার তো সেই দোকানের ছিল অনেক, তো ওইগুলো তো দোকানের ছিল অনেক, তা ওইগুলো ছোটো ছোটোই ছিল, আমার বাচ্চাদের জন্য আনা ছিল। তো রূপসার দেখলাম হয়ে যাচ্ছে, রূপসা ওই দুটো নিয়েছে, আর ওপরে টপ নিয়েছে 3টে 4টে, যদি থাকতে হয়। আর ওখানে গিয়ে তো যে জামা পরে যাবে সে জামাটা পরে তো সারাদিন থাকতে পারবে না, ও থাকতে পারে না বেশি গরম জামা পরে, তো হালকা পাতলা পরেই থাকে। তারপরে ওগুলো নিয়েছে, যদি সকালবেলা থাকতে মানে রাত্রির কাটাতে হয় তাহলে টুথপেস্ট, টুথব্রাশ, তারপরে আরও আরও যা যা যাবতীয় লাগে ব্যাগটা গুছিয়েছে। একটা ড্যান্সের প্রোগ্রাম হবে আর গানের প্রোগ্রাম হবে। তো গানের প্রোগ্রামের নাম ছিল না, তো ড্যান্সের প্রোগ্রামের মধ্যে যে ড্যান্সটা হবে তার মধ্যে গানটা ওরা গাইবে। তো যাই হোক, আমার তো অতটা মত ছিল না, কারণ এতটা দূর যাবে, ও শরীরটাও ভালো নেই, তারপরে ও চুল লম্বা লম্বা, কি জানি জট পাকিয়ে গেলে ছাড়াতে পারবে কি না। যাই হোক, আমার মায়ের মন তো মনে হয় যে না ও কিছু পারবে না টারবে না, আবার খাবার দাবার কি খাবে না খাবে, ঘরের খাবার খায়। তা যাই হোক, ও এখন মেতেছে, ওর বন্ধুরা সব যাচ্ছে, ও যাবে। যাক, 2-1 বছর আগে ও গেছিলো একবার, তখন মনে হয় কাঁচরাপাড়াতে গেছিলো, তখনও গানের প্রোগ্রামে গেছিলো। তো যাই হোক, আমি তোমাদের এটা শেয়ার করতে পারবো না, কারণ ওর স্কুলে আমি যেতে পারবো না অত ভোরে, তো ওর পাপা যাবে, আমি যাব না সেখানে। এর আগের বার আমি স্কুলে গিয়ে শেয়ার করেছিলাম, কারণ এর আগের বার ওর ইয়ে হয়েছিল, 7টার সময় মানে গাড়ি ছেড়েছিল সকালবেলা, আর এবার তো 5টার সময় গাড়ি ছেড়ে যাবে, অত ভোরে আমি যেতে পারবো না, আর গাড়িতে তিনজনা জায়গা হবে না। এর আগেরবার টোটোতে গিয়েছিলাম। তো যাই হোক, সব ঘুরে আসবে তখন বলবো সব ঘটনা কি হলো না হলো গল্পগুলো। বন্ধুরা, ওই দেখো রূপসা এসেছে চশমা পরে, এখন সবসময় চশমা পরে থাকতে হয়। আর ওই দেখো চুইংগামটা আমি ফুলিয়ে দেখাতে পারছি না, ওই দেখো খুলে দেখিয়ে দিয়েছে, আমি সব পারি না।
পিঁপড়ে, ওরে বাবারে, আমার মাথার উপরে পড়লো তো, চোখের উপরে পড়লো। এ দাদা পিঠের মধ্যে সুড়সুড়ি দিচ্ছে, তাই না? পেয়েছিস? ঘরে পিঁপড়ে আসছে অনেক। আর একবার ফুলিয়ে দেখিয়ে দে। আমি পারি না, যাকে সবাই সব কাজ পারে না। ওই দেখো ওই ব্যাগটাও নিয়ে যাচ্ছে। এই ব্যাগটা আমি ভেলোরে নিয়ে যেতাম, অনেক বছর হয়ে গেল এই ব্যাগটার বয়স। আর এই ব্যাগের মধ্যে এই ফুলটা আমি এঁকেছি, সেটাও দেখাচ্ছে। আর এখন আঁকিনি, ওই তাও বছর পাঁচেক আগে এই ব্যাগটা কিনেছিলাম, তো এখনও সুন্দর রয়েছে ব্যাগটা। আমি ভেলোরে নিয়ে যেতাম। ও কী কী নিয়েছে, রুমাল টুমাল এসব। অত ভিডিও বড় করা যাবে না সোনা, অল্প অল্প তাড়াতাড়ি। ওই যে টুথপেস্ট টুথব্রাশ সব নতুন নতুন কিনে নিয়ে আসলো। মনে হচ্ছে কোথায় বেড়াতে যাচ্ছে, একা একা কখনো যায় না। ও ব্যাগ নিয়ে ও লাট খাবে দেখো। ওর মধ্যে সব জামা কাপড় আছে, যদি দরকার পড়ে এসবগুলো। আর জামা কাপড় খুলে খুলে দেখা যাবে,
এই ব্যাগটা আর জুতোটা।
এগুলো পরবে। ঠিক আছে শোনা, ভিডিও এত বড় করা যাবে না, তুমি যা দেখিয়ে দিয়েছো সবাই বুঝে গিয়েছে, বুঝলে তো?
হুম।
তো তোমরা খুব খুব ভালো থেকো। অনেকদিন পর একটু গল্প করতে আসলাম, ভাবি কি যে না তোমরা বলবা যে না দিদি আর গল্প করতে আসে না, দিদির আর একটা চ্যানেল হয়েছে তাই দিদি এখন সেই চ্যানেলে মন দিয়েছে। না গো না, এই চ্যানেলটা আমার খুব আদরের চ্যানেল, এটাও থাকবে ওটাও থাকবে, তাই জন্য তো এটা শর্ট ভিডিও দিয়ে আমি ঠিক রাখি, দুটোই থাকবে। আর বাদবাকি যা চ্যানেল আছে ওগুলো বাবুকে বলেছি তুই তোর চ্যানেল চালাগা, আমি পারবো না। আমাকে বলেছিল আরও কি পেন্টিংয়ের চ্যানেল ট্যানেল, ও আমি বলছি আমি পারবো না, তুই করতে পারলে করগা। তো তোমরা তাহলে খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই বন্ধুরা, গুড নাইট। বলো bye, good night.
Bye, good night.
ওর গলা দেখেছো বসে গেছে,
হ্যাঁ, বসে আছে।
ওর জন্য আবার ওর পাপা কত ওষুধ নিয়ে আসলো, কারণ গানের স্যার বলছে গলাটা ভাঙা ভাঙা কেন, তা গানের ম্যাম গানের স্যার খুব ওই গলা নিয়ে চিন্তিত। তাই বললাম ওর গুরুমাকে আমি বললাম, তাহলে ওর গানের গলাটা না, ওর গলার স্বর কি ওই সেই ভাঙা ভাঙাই হবে? ওই রানী মুখার্জির গানের গলা কি সুন্দর ভাঙা ভাঙা একটা আওয়াজ বেরোয় না? তা ম্যাম খুব হাসলো, বললো না না, সেলেসা নাচ করছে, ভাঙা ভাঙা গলা হবে। ওকে ঠান্ডা লাগছে, ও বুঝতে পারছে না, গলা বসে যাচ্ছে। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা শেষ করলাম।